বাংলাদেশ ছাত্রলীগ পুনর্গঠনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন সেই জননেতা মৃত্যুঞ্জয়ী জননেতা ওবায়দুল কাদের এমপি। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এই আওয়ামী ওলামা লীগকে যিনি পুনর্গঠন কল্পে বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক, সাবেক জাতীয় সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা ডক্টর আব্দুস সোবহান গোলাপ, ধর্ম বিষয়ক সম্পাদক জননেতা অ্যাডভোকেট সিরাজুল মোস্তফা।
দক্ষিণ আওয়ামী লীগের পক্ষ থেকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই বাংলাদেশ আওয়ামী ওলামা লীগের সর্বাঙ্গীন সফলতা এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশ আওয়ামী ওলামা লীগ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশে আপনারা এই সংগঠনটি আবার পুনর্জাগরণ করেছেন। আমরা চাই গোটা বাংলাদেশে বিভিন্ন মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে যেখানে আলেম ওলামারা রয়েছেন, তাদেরকে যাতে ওই ধর্মের নামে যারা ব্যবসা করে, যারা ধর্মের নামে অপব্যাখ্যা দেয়, যারা ইসলাম হলো শান্তির ধর্ম, এই ধর্মের নামে যারা অপব্যাখ্যা দিয়ে এই ইসলামকে নিয়ে যারা রাজনীতি করার চেষ্টা করে, তাদের বিষবাদ ভেঙে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আপনারা এই আওয়ামী ওলামা লীগকে সারা বাংলাদেশে সংগঠিত করে মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই প্রকৃত ইসলাম, সেই ইসলামের শান্তির বাণীকে। জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ আওয়ামী ওলামা লীগের।
সংগ্রামী সাথী ভাইরা, এই পর্যায়ে এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ।